হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি জাহিদুর রহমান। আজ যাচ্ছি একটি ইতিহাস সাক্ষী হতে, কারণ আজ আমি যাচ্ছি ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচন দেখতে। তাই রওনা দিলাম বাসা থেকে। এখন আমি আছি মিরপুর এগারো মেট্রো স্টেশনে। ঢুকে পড়লাম মেট্রো স্টেশনের ভিতরে। এই যে মেট্রো রেল এসে পড়েছে। আমি এখন যাব শাহবাগ, কারণ ঢাকা বিশ্ববিদ্যালয় স্টেশন বন্ধ, এই জন্য আমি এখন যাব শাহবাগে। তো ফাইনালি ঢুকে পড়লাম মেট্রো রেলের ভিতরে। আজকে মেট্রো রেল একদম ফাঁকা, কারণ আজকে সব বন্ধ। তো ফাইনালি চলে আসলাম শাহবাগ। শাহবাগ দেখতে পাচ্ছেন কত মানুষ, শাহবাগে হাজার হাজার মানুষ অবস্থান করতেছে, কিন্তু এই ব্যারিকেডের ভিতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না। কিন্তু আমরা একটু পর ঢুকে যাব। তো এই দেখতে পাচ্ছেন এখানে গাড়ি, ওই যে ওখানে বাস দেখতে পাচ্ছেন বিইউবিটির, মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাস। তারা মাত্র ভোট দিয়ে আসলো, তাদেরকে কড়া নিরাপত্তায় বের করা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি ঢাকা বিশ্ববিদ্যালয় বাস বের হইতেছে। সবাই ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্ট, তারা ভোট দিয়ে বেরোলো। তো শাহবাগ থেকে আমি এখন চলে যাচ্ছি নীলক্ষেত। সন্ধ্যা হয়েছে, এই জন্য রিক্সা উঠে চলে যাচ্ছি আমি এখন নীলক্ষেত। নীলক্ষেত এসে এই যে এশারের নামাজ পড়লাম এই মসজিদে। তখন বাজে রাত আটটা আঠাইশ। এশার নামাজ পড়ে চলে আসলাম নীলক্ষেত ঢাকা বিশ্ববিদ্যালয় গেটের সামনে। দেখতে পাচ্ছেন এখানে সাংবাদিক সহ আইন শৃঙ্খলা বাহিনীর কড়া নিরাপত্তায় ঘেরাও ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পুলিশ বিজিবি মোতায়েন করা হয়েছে, যেন ভিতরে কোনো গণ্ডগোল না হয়। রাত তখন বারোটা তেত্রিশ। হঠাৎ করে উত্তাল নীলক্ষেত, কারণ এখন পর্যন্ত ঘোষণা দেওয়া হয়নি, ডাকসু নির্বাচনের ফলাফল দেওয়া হয়নি এখনও, তাই উত্তাল নীলক্ষেত। তো রাত বাজে এখন চারটা, মাত্রই ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা শুরু। দেখা যাচ্ছে শিবিরের বিজয় অনেক বেশি, তার জন্য আমরা সবাই এই জায়গায় শিবির সঙ্গীত গাচ্ছিলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।